আসসালামু আলাইকুম সবাইকে, Lifestyle with Bou–Shashuri পেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি নিয়ে আসলাম পুঁটি মাছের ভাজা। সেটার জন্য আমি প্রথমেই এখানে দেশি পুঁটি মাছ, তারপর মিনি মাছ, তারপর আপনার মলা মাছ, এগুলো এগুলো রয়েছে। তা আমি এগুলো ফার্স্টে একটু লবণ, হলুদ, মরিচ দিয়ে মাখিয়ে নিব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লাল মরিচের গুঁড়ো আর সামান্য পরিমাণে ধনিয়ার গুঁড়ো। এখন আমি এগুলো ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিব। এগুলো কিন্তু আমার নানা শ্বশুরের পুকুরের মাছ, সিলেট থেকে এসেছে। তো দেশি মাছের কিন্তু মজাই খুব আলাদা থাকে। আপনি যতই এটা শহরে খান না কেন, দেশের যে পুকুরের যে মাছগুলো থাকে সেগুলোর কিন্তু মজা খুবই বেশি থাকে। এই মাছগুলো কিন্তু আপনি সহসাই পাবেনও না শহরগুলোতে। আমার মাখানো হয়ে গিয়েছে, এখন আমি এগুলো তেলে দিয়ে দিচ্ছি। আমি একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। এখন আমি এখানে একটু বেশি করে একটু তেল দিয়ে দিলাম। আমার তেল গরম হয়ে এসেছে। এখন আমি এখানে মাছ দিয়ে দিচ্ছি একটা একটা করে। এগুলো কিন্তু অনেক ধৈর্যের কাজ, আপনারা অবশ্যই এগুলো একটু ধৈর্য নিয়ে করবেন, না হলে ছোট মাছ যখন এগুলো ভেঙে যাবে। আমার মাছগুলো দেয়া কমপ্লিট। এখন আর বাকিগুলো আমি অন্যবারে দিব। এখন আমি এক পাশ ভালো করে হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমি আমার মাছগুলোকে উল্টে দিয়েছি। আমার মানে এটা হচ্ছে যে একদম অনেক বেশি ধৈর্যের কাজ। ছোট মাছ যখন উল্টিয়ে একটা একটা করে আপনি উল্টিয়ে দিবেন, তো একটু ধৈর্য নিয়ে করতে হবে। এখন এটা আমি আমি কিন্তু এটা একটু ঠান্ডা করে উল্টিয়েছি যেন এটা যেন লেগে না থাকে প্যানের সাথে, যেন সহজেই যেন আমি এটা তুলতে পারি। আর এটা এখন অপর পাট আমি একটু ভেজে নিচ্ছি। আমি আরেকটা ব্যাচ দিয়ে দিয়েছি, আর এই যে আমি তুলে নিলাম একটা ব্যাচ। আর এটা এখন হতে থাকুক। আচ্ছা, রান্না করতে করতে না আমি একটা পিঠা খাচ্ছি, সাবুদানার পিঠা। এটা আমার একটা দেবরের বউ আমার জন্য বানিয়ে পাঠিয়েছে, ওকে অনেক ধন্যবাদ। এটা অনেক মজা হয়েছে পিঠাটা। ওর থেকে আমি এটার রেসিপিটা অবশ্যই চাইবো। অনেক মজা হয়েছে এটা আসলেই। এটা কিন্তু একদিন আমরা আমাদের পেজে শেয়ার করব আপনাদের সাথে এটা বানানোর রেসিপিটা। আমার মাছের কিন্তু এক পাশ হয়ে গিয়েছে, এখন আমি এটাকে একটু উল্টে দিব। আমার মাছ ভাজা হয়ে গিয়েছে এগুলো, আমি এখন এগুলো তুলে নিচ্ছি। আমি সেম প্যানের মধ্যে আরও কিছুটা তেল দিয়ে নিচ্ছি, আর এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি কিছুটা।
পেঁয়াজের পরিমাণ অনুযায়ী আমি এখানে সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে দিচ্ছি, আর সামান্য পরিমাণ একটু আমি ধনিয়ার গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর একদম এক চিমটি আমি এখানে হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপর আমি এগুলোকে ভালো করে একটু কাঁচা ভাবটা চলে যাওয়া পর্যন্ত একটু ভেজে নিয়ে নিব। এটা জাস্ট ফর কালার চেঞ্জ। আমার পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি। এই পেঁয়াজ দিলে ভাজা মাছ খেতে একটু মিষ্টি মিষ্টি লাগে, তখন কিন্তু অনেক ভালো লাগে। আপনারা এইভাবে করে একটু ট্রাই করে দেখবেন মাছ ভাজাটা, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের লাইফস্টাইল উইথ বউ শাশুড়ির পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।